মাহফিলের শিরোনামটা অনেক সুন্দর, মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা। যেদিন থেকে আমরা রবকে নারাজ করতে শুরু করেছি সেদিন থেকে আখিরাত তো আছেই, সেটা তো আমাদের সামনে পরবর্তীতে আসবে, কিন্তু দুনিয়ার শান্তিকেও সেদিন থেকে আমরা হারিয়ে ফেলেছি। ইসলাম জমিনে এসেছে শুধু মানুষের এক জগৎকে সুখময় করার জন্য না, বরং দুই জগৎকে সুখময় করার জন্য। রবই তো দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, দুনিয়া তো আমাদেরকে কল্যাণ দেন, আখিরাতেও কল্যাণ দিয়েন, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে আপনি রক্ষা করেন। তো জমিনের মধ্যে ইসলাম এসেছেই শান্তি নিয়ে, শান্তির বার্তা নিয়ে। যেখানে ইসলাম ঢুকেছে শান্তি সহই ঢুকেছে, যেখান থেকে ইসলাম মাইনাস হয়েছে সেখান থেকে শান্তিও চিরতরে মাইনাস হয়ে গিয়েছে। ইসলাম ছাড়া কেউ কোথাও সুখ পায় নাই, পাওয়া সম্ভব না, কারণ সুখের মালিক কে? আমাদের মালিক যেমনি ভাবে আল্লাহ, রিজিকের মালিক যেমনি ভাবে আল্লাহ, হায়াত মউতের মালিক যেমনি ভাবে আল্লাহ, তো শান্তি সুখ সমৃদ্ধি এগুলোর মালিক আল্লাহ, এগুলোও রিজিক। রিজিক মানে শুধু খাবার না, রিজিক মানে শুধু কাপড় না, রিজিক মানে শুধু থাকার জায়গা না, একটা জীবন চলতে যা কিছু লাগে সবগুলোকে রিজিক বলে। তো এই রিজিকের মধ্যে এটাও অন্তর্ভুক্ত যে জমিনের মধ্যে রব সুখ দিবেন, শান্তি দিবেন, আর রব তো দিতেই চান তার বান্দাকে। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, কোরআন জানিয়ে দিচ্ছে তোমার রব বান্দাদের উপর জুলুমকারী না, কিন্তু আল্লাহ কিছু শর্ত দিয়ে দিয়েছেন। শর্ত যদি পাওয়া যায় তবেই মনিব তার পরিপূর্ণ প্রতিফল দিয়ে দেয়, শর্ত যদি না পাওয়া যায় দুনিয়ার লোকই তো দেয় না, দেওয়ার কথাও না। ইদা ফাতা শারত ফাতাল মাশরুত। তো রব কিছু শর্ত লাগিয়ে দিয়েছেন, যেমন তিনি বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদবাসীরা যদি ঈমান এবং তাকওয়াকে আঁকড়ে ধরত, ঈমান এক নম্বরে, তাকওয়া দুই নম্বরে, আল্লাহ বলেন আসমান আর জমিনের বরকতের সব কয়টা দরজা খুলে দিতাম তাদের জন্য। অপরদিকে বান্দা যখন ঈমান আর তাকওয়ার পথ ছেড়ে পাপের পথ ধরবে, কোরআন জানিয়ে দিচ্ছে ওমা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদেরকে যত বিপদ আক্রান্ত করে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় ক্ষেত্রে, আন্তর্জাতিক পরিমণ্ডলে যত মুসিবত তোমাদেরকে আক্রান্ত করে, এগুলো তোমাদের হাতের কামাইয়ের কারণে হয়ে থাকে। হ্যাঁ, আল্লাহ সব পাপের জন্য ধরে না, ওয়াফু আন কাসীর, আল্লাহ বলে দিচ্ছেন অধিকাংশ পাপকে তিনি মাফ করে দেন। সবগুলোর জন্য যদি ধরতেন তাহলে আজও পর্যন্ত পৃথিবীর বুকে মানব জাতির অস্তিত্বই খুঁজে পাওয়া যেত। আল্লাহ অধিকাংশগুলোর জন্য ধরে না, মাঝে মধ্যে টুকটাক একটা দুটোর জন্য ধরে, তো পুরো ধরা ধরে না। আসল ধরা তো জাহান্নামের জন্য, বিচার দিবসের জন্য রেখেই দিয়েছে। আল্লাহ বলেন ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা।
দুনাল আযাবিল আকবার, আমি আল্লাহ বড় আযাবের আগে ছোট আযাবের স্বাদ আস্বাদন করাই, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে ছোট আযাব পেয়ে বান্দা নিজেকে ফিরাতে পারে বড় আযাব থেকে, যাতে তার সুবুদ্ধি জাগ্রত হয়, শুভবুদ্ধি জাগ্রত হয়ে যাতে করে সে আবারও ইউটার্ন করে ব্যাক করে আসে। এ সমস্ত কারণে শান্তি আর সমৃদ্ধির সম্পর্কই হলো ইমানের সাথে, ইসলামের সাথে। কারণ শান্তির মালিক একজনই, নাম তার। তো সেই রব যেই পথ আমাদেরকে দেখিয়েছেন সেই পথেই শান্তি আসবে, সেই পথেই মুক্তি আসবে, সেই পথেই সফলতা আসবে। জমিনের মধ্যে এখন দেখেন সমস্যা হয় এক লাইনে, সমাধান খুঁজে আরেক লাইনে। নেশা যারা করে, নেশা যারা করে, নেশা করার পরে আলাদা পিনিকে থাকে না, ওদের কাছে মনে হয় ওরাই দুনিয়ার সুপারম্যান, ওরাই দুনিয়ার বাদশা, ওরাই দুনিয়ার সবকিছু। কিন্তু নেশা যখন কেটে যায় পরিণতি কি হয়? তারপর তো যেহিলাও সেই কদু, উপরন্তু এর চাইতে আরো পরিণতি খারাপ হতে থাকে। মানুষ দুঃখ ভোলার জন্য হয়তো গান শোনে, নইলে নেশা করে। আমারে বলেন, একটা মানুষ পারলে বুকে হাত রেখে বলেন, হুজুর গান শুনে আসলেই আমার পেরেশানি কমেছে, আমার দুঃখ কমেছে, বা নেশা করে আসলেই আমার মনটা শান্ত হয়েছে? আল্লাহর কসম জীবনও সম্ভব না। বরঞ্চ গানকে বলা হয় অন্তরের মদ। শরীরের মদ খেলে যেমন একটু সময় ভালো থাকে, পরে আরো দ্বিগুণ খারাপ হয়, অন্তরের মদের পরিণতিও এটা, কিছুক্ষণ তালে তালে থাকে, ভাবে থাকে, কিন্তু এরপর যখন কেটে যায় জীবনে খালি অশান্তি আর অসুখে নেমে থাকে। এ কারণে যেই সুখ আমাদের মুসলমানদের মুজাহিদরা ময়দানে বসে অনুভব করে, গাছতলায় যেখানে বালিশ নাই শোয়ার জন্য, ওখানে অন্তরের মধ্যে যেই সুখ তাদের থাকে, ওই সুখ পৃথিবীর উন্নত বিশ্বের কাফের মুশরিকরাও পায় না, পাওয়ার কথাও না। কারণ ভূমিকে আমি বলেছি, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ সুখ এনে দিতে পারে না। আর আল্লাহকে যারা নারাজ করে আল্লাহ তাদেরকে ঢিল দেয়, তবে সুখ দেয় না। কারণ সুখ দেয় আল্লাহ তাকে যে রাজি করেছে আল্লাহকে। দলিল কোরআনের আয়াত, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ বলেন, পুরুষ এবং নারীর মধ্য থেকে ঈমানদার অবস্থায় যারা নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে সুখময় পবিত্র জীবন দান করব। তো সুখময় জীবন আল্লাহ কাকে দিবেন? ক্লিয়ার বার্তা, যার ঈমান আছে নেক আমল আছে, ঈমান আছে নেক আমল আছে। কথা উল্টান, ঈমান নাই নেক আমল নাই, আল্লাহ তাকে সুখময় জীবন দেবেন না। আয়াতের বক্তব্য তো এটাই। এখন যদি আমাকে বলেন, অনেকের মাথায় বুদ্ধি বেশি আছে।